আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে যাদের যাদের এই যে Tonkepper মধ্যে ডলার রয়েছে আপনারা কীভাবে এই ডলারগুলো সেল করে সরাসরি বিকাশ নগদে নেবেন। আজকে ভিডিওতে এটাই দেখাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। সর্বপ্রথম কী করবেন, সর্বপ্রথম আমাদের আজকের এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা এখান থেকে এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিবেন। এখন কথা হচ্ছে মূল ভিডিও যাওয়া যাক। এখন এই যে দেখুন আমার কিন্তু এখানে ডগস টোকেন রয়েছে, আমি এটা সেল করব, সেল করে সরাসরি বিকাশ নগদে টাকা নেবো। আমার কিন্তু এগুলো Tonkepper মধ্যে রয়েছে। তো Tonkepper থেকে কীভাবে সেল করবেন, কীভাবে কী করবেন এ টু জেড এখন দেখাবো। অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখতে থাকবেন, ভিডিওটা হয়তো লং হবে। তো সর্বপ্রথম যেহেতু আমার রয়েছে ডগস, তো আমি বাইন্যান্স থেকে ডগসের অ্যাড্রেসটা নিয়ে আসবো। চলে গেলাম বাইন্যান্সের মধ্যে। বাইন্যান্সে আসার পর নিচের দিকে যে এখানে বাইন্যান্সে আসার পর নিচে এখানে ওয়ালেট অপশন রয়েছে, ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিন। ওয়ালেটে ক্লিক করার পর এখন উপরে যে দেখুন এখানে ডিপোজিট একটা অপশন রয়েছে, ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর উপরে আপনি টোকেন লিখবেন। তো আমি যেহেতু ডগস ডিপোজিট করব, অর্থাৎ আমার যেহেতু Tonkepper ডগস রয়েছে, তো আমি ডগস লিখে সার্চ করব। আপনাদের যদি ইউএসডিটি থাকে আপনারা ইউএসডিটি লিখে সার্চ করবেন। ডগস লিখে সার্চ করার পর এখন আমি নেটওয়ার্ক দিয়ে দিব টোন, এখন ওকে দিব। ওকে দেওয়ার পর এই যে কী করবো, এখানে এই যে আমার অ্যাড্রেসটা কপি করে নেবো, এখানে ক্লিক করে তারপর মেমি আইডি কপি করবো। তো আপনাদের জন্য আপনাদের যদি অন্য কোনো টোকেন থাকে, যেমন আপনাদের টোন থাকতে পারে, তাহলে টোন লিখবেন, এখানে টোন লিখে সার্চ করবেন। এই যে দেখুন টোন ডিপোজিটের অ্যাড্রেসটা কপি করে নেবেন এখান থেকে। এই যে দেখুন এই অ্যাড্রেস কপি করবেন, এখানে এই যে মেমি আইডি কপি করবেন। অথবা আপনাদের জন্যই আপনাদের যদি ইউএসডিটি থাকে তাহলে কি করবেন, এখানে ডিপোজিটে ক্লিক করার পর ইউএসডিটি লিখে সার্চ করবেন। ইউএসডিটি লিখে সার্চ করার পর নেটওয়ার্কে দিবেন টোন, নেটওয়ার্ক টোন দিবেন। আচ্ছা আমি চেক করে দেখতেছি টোনে অ্যাভেলেবেল আছে কিনা। এই যে দেখুন টোন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এই যে টোনে ক্লিক করে এখানে এই যে এই যে অ্যাড্রেস কপি করবেন, এই যে মেমি আইডি কপি করে ওখানে সাবমিট করবেন। তো আমি ডগসের অ্যাড্রেস কপি করলাম। এখন এই যে Tonkepper চলে আসার পর এই যে ডগস, যেহেতু আমার ডগসের উপর ক্লিক করবো, আপনাদের টোন থাকলে আপনার টোনের উপর ক্লিক করবেন। এখন এই যে দেখুন এখানে সেন্ড লেখা রয়েছে, সেন্ডে একটা ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর এখানে অ্যাড্রেস পেস্ট করে দিব। সরি, এখানে আমি অ্যাড্রেস বসাবো, দ্বিতীয় বক্সে বসাবো মেমি আইডি। এখন এখানে অ্যাড্রেস বসাবেন অ্যান্ড এখানে মেমি আইডি বসাবেন। বসানোর পর কী করবেন, এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ পর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ পর ক্লিক করার পর এখন এই যে এখানে যে দেখুন যত ডলার রয়েছে তত ডলার আপনি আপনার যতটুকু টোকেন আছে আপনি ওগুলো এখানে ফ্রেশ এখান থেকে নিয়ে যাবেন। তো আমার যেহেতু এখানে দশ ডলার পরিমাণ ডক্স আছে, আমি সবগুলো দিয়ে দিলাম। ম্যাক্সে ক্লিক করে এখানে কন্টিনিউতে ক্লিক করবো। এখন আপনাদের যা থাকবে আপনারা ওই ওগুলোই দিবেন, উইথড্র করবেন। পরে এখানে কী করবেন, এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পরে যে দেখুন এখানে ফিঙ্গার অথবা আপনার ফার্স্টকে দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেস হয়ে যাবে। যে দেখুন এখানে ডান লেখা চলে আসছে। এখন আমি এই যে হিস্টোরিতে দেখুন বাইন্যান্সে আমার কিন্তু এটা এই যে ডিপোজিট হচ্ছে, বাইন্যান্সে এখন এখন যায় না এখনও। এই যে রিফ্রেশ মারলে দেখবেন এটা কিন্তু আমার এখান থেকে কেটে নিয়েছে।
অবশ্যই এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করলে এটা চলে যাবে। এখনও আমার যায় নাই, যেহেতু নেট সমস্যা করতেছে তাই এখনও যায় না। আপনারা একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে চলে যাবে। এই যে দেখুন কীরকম হবে, আমি ওটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে আপনাদের কিন্তু ঠিকই এরকম একটা পেজ আসবে, এখানে এই যে এরকম পেজ আসবে। তারপর কী করবেন, বাইন্যান্সে চলে যাবেন। সো এই যে বিয়ার্স দেখুন আমার কিন্তু এটা চলে গেছে, এখান থেকে ডক্স ছিল, ডক্স চলে গেছে, এখন শুধু আমার টোনটাই আছে। তো এখন কি করবো, হিস্টোরিতে ক্লিক করে দেখাই। এই যে এই যে দেখুন আমার কিন্তু ডক্সগুলো এখান থেকে সাকসেসভাবে চলে গেছে। এখন আমি বাইন্যান্স চেক করব। তো বিয়ার্স এই যে দেখুন আমি কিন্তু বাইন্যান্সে আসার পর এই যে দেখুন আমার কিন্তু এখানে ডক্সগুলো চলে আসছে। এই যে এখানে ডক্স আমার চলে আসছে। এখন আমি এগুলো কী করবো, কনভার্ট করে সেল করবো। এই জন্য চলে আসবো বাইন্যান্স, এই যে হোম পেজে, হোম পেজে চলে আসার পর বাইন্যান্সের উপর লোগো আছে, লোগোর উপর একটা ক্লিক করে দেবেন। লোগোর উপর ক্লিক করার পর এখন এই যে নিচে কিন্তু মোস্ট সার্ভিস একটা অপশন রয়েছে, দেখুন মোস্ট সার্ভিসের উপর একটা ক্লিক করে দেবেন। মোস্ট সার্ভিসের উপর ক্লিক করার পর এখন উপর সার্চ করার একটা অপশন রয়েছে, সার্চ অপশনে একটা ক্লিক করে দেবো। সার্চ অপশনে ক্লিক করার পর লিখবো কনভার্ট। এই যে কনভার্ট লিখলে কিন্তু দেখুন কনভার্ট উপরে চলে আসছে, এই কনভার্টের উপর একটা ক্লিক করে দেবো। কনভার্টের উপর ক্লিক করার পর এখন এই যে এখানে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে কি করবেন, উপরের যে বক্স রয়েছে উপর বক্সে এখানে আপনি দিবেন ডক্স, নিচে দিবেন ইউএসডিটি। আমি কিন্তু ডক্স ইউএসডিটি দিয়ে দিচ্ছি, আপনি উপর ডক্স দিয়ে নিচে ইউএসডিটি দিবেন, পরে এখানে ম্যাক্সে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমার কিন্তু ডক্স আর ইউএসডিটি শো করছে। এখানে আমার ডক্স যতগুলো আছে এগুলো কনভার্ট করলে এত ইউএসডিটি পাবো। এখন কি করবো, এখানে ট্রেড লেখা আছে, ট্রেডের উপর একটা ক্লিক করে দেবো। ট্রেডের উপর ক্লিক করলে এটা কিন্তু আমার সাকসেস হয়ে যাবে। এখানে অবশ্যই কনফার্ম একটা ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে এগুলো সাকসেস হবে, ডক্স থেকে কিন্তু ইউএসডিটি হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু এগুলো ইউএসডিটি হয়ে গেছে। এখন কি করবো, ব্যাক করে চলে আসবো অ্যাসেটের মধ্যে, অ্যাসেট বা ওয়ালেট যেটাই বলেন, এই যে ওয়ালেট লেখা রয়েছে ওয়ালেটে চলে আসবেন। আসার পর এই যে দেখুন আমার এগুলো স্পট রয়েছে। আমাকে এখন কি করতে হবে, ফান্ডিংয়ে নিতে হবে। ফান্ডিংয়ে নেওয়ার জন্য সর্বপ্রথম কী করবো, এখানে এই যে ট্রান্সফার লেখা আছে, ট্রান্সফার উপর একটা ক্লিক করে দেবো। ট্রান্সফার উপর ক্লিক করার পর এই যে দেখুন এখানে উপরে দেবেন স্পট, নিচে দেবেন ফান্ডিং, দিয়ে এখানে অবশ্যই এখানে বিএনবি থাকবে আপনাদের, এখানে ইউএসডিটি সিলেক্ট করে দিবেন। ইউএসডিটি সিলেক্ট করার পর এখন কত ডলার স্পট ফান্ডিংয়ে নেবেন ওটা এখানে লিখবেন। তো আমি যেহেতু সবগুলো নেবো তাই আমি ম্যাক্সের উপর একটা ক্লিক করে দেবো। ম্যাক্সের উপর ক্লিক করার পর এখন এই যে দেখুন নিচে কনফার্ম ট্রান্সফার লেখা আছে, কনফার্ম ট্রান্সফার ক্লিক করে এখানে কনফার্ম করে দিব। পরে হচ্ছে এখন এই যে ফান্ডিং আসলে দেখুন আমার কিন্তু এখানে ডলার চলে আসছে। এখন আমি এগুলো বিকাশে নিব। বিকাশে নেওয়ার জন্য কী করবো, এই যে দেখুন এখানে এখানে একটা ট্রেড অপশন রয়েছে, ট্রেডের উপর একটা ক্লিক করে দিব। ট্রেডে ক্লিক করার পর এই যে উপরে দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো কী করবো, বাম দিক থেকে ডান দিকে, ডান দিক থেকে বাম দিকে একটা টান দিব। এখানে টান দিলে একদম শেষে এই যে দেখুন এখানে ফ্রি টু ফ্রি একটা অপশন রয়েছে, ফ্রি টু ফ্রির উপর একটা ক্লিক করে দেব।
পি টু পির উপর ক্লিক করার পর এখন এই যে দেখুন উপরে এখানে ইউএসডিটি থাকবে আপনাদের। এখানে কি করবেন, সিলেক্ট এখানে ক্লিক করে বিডিটি লিখে সার্চ করবেন। বিডিটি লিখে সার্চ করে এখানে বিডিটি সিলেক্ট করে দিবেন। পরে হচ্ছে এখানে এই যে দেখুন এখানে কিন্তু অনেকের এক্সপ্রেস লেখা থাকবে, এক্সপ্রেস লেখা থাকলে অবশ্যই পি টু পিতে সিলেক্ট করবেন। পরে এখানে এই যে সেল লেখা রয়েছে সেলের উপর একটা ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার পর এখন এই যে দেখুন পেমেন্ট, এখানে আমি বিকাশ সিলেক্ট করে দেবো, বিকাশ দিয়ে কনফার্ম করে দিচ্ছি। পরে হচ্ছে এখানে অ্যাড এই যে অ্যামাউন্ট আছে, অ্যামাউন্টটা আমি এখানে বারোশো লিখে দিচ্ছি। বারোশো লিখে কনফার্ম করলে এই যে দেখুন আমার কাছে কিন্তু এগুলো সাজেস্ট করছে, এই যে দেখুন একশো তেইশ টাকা চৌষট্টি পয়সা করে। তো আমি এখন সেল করার জন্য এই সেলের উপর একটা ক্লিক করে দিব। সেলের উপর ক্লিক করার পর এখন আমি এখানে অবশ্যই এই যে এখানে অল সিলেক্ট করে দিব। অল সিলেক্ট করার পর এই যে দেখুন আমার কিন্তু শো হচ্ছে আমি বারোশো এই যে তেতাল্লিশ টাকা পাবো, নেটওয়ার্ক ফি কাটবে পাঁচ পয়সা। তো এখন এখানে এই যে বিকাশ নাম্বার সিলেক্ট করে দেবেন, এখানে ক্লিক করে এখানে আপনি বিকাশ নাম্বারটা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর কী করবেন, একটু নিচে চলে আসবেন। অবশ্যই কিন্তু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা এখান থেকে পড়ে নেবেন ভালো করে, ওরা কী বলছে এখানে। এখন সেল করার জন্য এই যে নিচে দেখুন ফ্ল্যাশ অর্ডার রয়েছে, ফ্ল্যাশ অর্ডারের উপর একটা ক্লিক করে দেবো। ফ্ল্যাশ অর্ডারের উপর ক্লিক করার পর এখানে এই যে আপনার সামনে ঠিকই এরকম একটা পেজ আসবে, আগে কিন্তু একটু রিলোড নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম পেজ আসবে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন আমার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসছে। এই যে এখানে আমি এখন কি করবো, চ্যাট লেখা আছে, চ্যাটের উপর ক্লিক করে দেবো। চ্যাটের উপর ক্লিক করার পর এখন তার সাথে আমি চ্যাট করব। চ্যাটের উপর ক্লিক করার পর এখন তার সাথে এখানে চ্যাট করব। চ্যাটে আমি লিখবো যে একটু তাড়াতাড়ি পেমেন্ট দেওয়ার জন্য। এই যে দেখুন বায়ার কিন্তু আমাকে রিকোয়েস্ট পাঠাইছে যে পেমেন্ট রিসিভ, এখানে বায়ার রিকোয়েস্ট পাঠাইছে। এখন আমাকে কি করতে হবে, অবশ্যই আগে চেক করতে হবে আমি পেমেন্টটা পাইছি কিনা। এই জন্য চলে যাবো বিকাশের মধ্যে। বিকাশে দেওয়ার আগে অবশ্যই এখানে দেখবেন আপনার কত টাকা পাওয়া, এই যে এক হাজার দুশো বিয়াল্লিশ টাকা পাবেন। তো এই জন্য আমি বিকাশে যাবো, বিকাশে গিয়ে চেক করবো টাকা দিচ্ছে কিনা, পরে আমি ওকে পেমেন্টটা করে দেবো। তবে এই যে দেখুন আমি কিন্তু টাকাটা তার থেকে পাইছি, এই যে বারোশো বিয়াল্লিশ টাকা আসছে, একটু আগে আসছে। এই যে দেখুন তিনটা বাইশ পিএম, এই যে তেরো নয় চব্বিশ। আমি যদি উপর ডালা নামায় দেখাই, এই যে দেখুন এখানে তিনটাতে এসে এক মিনিট আগে উনি পেমেন্ট করছে। তো এখন আমি তবুও থেকে একটু ইয়া করবো, এই যে ট্রানজেকশন আইডিটা দেখবো অ্যান্ড লাস্ট নাম্বারগুলো দেখবো, দেখি ও কী বলে। তো যখন আপনি কনফার্ম হয়ে যাবেন যে উনি আপনাকে টাকা দিচ্ছে, তখন আপনি কি করবেন, নিচে যে দেখুন এখানে পেমেন্ট রিসিভ একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আগে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই ভালো করে চেক করবেন উনি কি আপনাকে পেমেন্ট দিচ্ছে কিনা। যখন দেখবেন পেমেন্ট দিচ্ছে তখন আপনি এখানে রিসিভ পেমেন্টের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দুইটা ইয়ে আসবে, যে এখানে I have not receive payment from the buyer, অর্থাৎ আমি এই বায়ার থেকে কোনো পেমেন্ট পাই না। আর নিচে হচ্ছে I have verified that the payment এই যে one one thousand two hundred forty two has been receive from M D Alamin Dipto, অর্থাৎ আমি এমডি আলামিন দীপ্ত থেকে বারোশো বিয়াল্লিশ টাকা পেয়েছি, এটা আমি ভেরিফাই করলাম। তো আপনি কী করবেন, নিচেটাতে ক্লিক করবেন, নিচে ক্লিক করে এখানে কনফার্ম রিলিজ লেখা আছে, কনফার্ম রিলিজে একটা ক্লিক করে দিবেন। এরপর এই যে দেখুন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, এখানে আপনার পেমেন্ট যে সাকসেস হয়েছে এটা কিন্তু এখানে শো করবে। অবশ্যই আগে পাস কিটা দিয়ে দিবেন, অথবা আপনার যে যে ইয়াগুলো আছে পাসওয়ার্ড অথবা সিকিউরিটি ওগুলো দিয়ে কনফার্ম করে নেবেন। তো আমার সামনে কিন্তু এরকম আসছে, যখন আমি পাঁচকে দিয়েছি তখন আমার সামনে ঠিকই এরকম আসছে। এই যে দেখুন এখানে এই যে বারোশো বিয়াল্লিশ টাকা সোল্ড আউট সাকসেসফুল, এই যে দশ ডলার পাঁচ সেন্ট শো হয়েছে, বাকি পাঁচ সেন্ট এখানে ফিক আসছে। এখন ওকে একটা পজিটিভ এজে এখানে ইয়ে করে দিবেন। পজিটিভ উপর ক্লিক করার পর এখন এই যে এখানে দেখুন ফার্স্ট ট্রানজ্যাকশন রয়েছে, গুড প্রাইস রয়েছে, দু একটা এরকম দিয়ে দিবেন। সেফ অ্যান্ড ট্রাস্টেডলি এগুলাতে ক্লিক করে আপনি কী করবেন, নিচে যে দেখুন লিভ কমেন্ট আছে এখানে উপর একটা ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার কমেন্টটা চলে গেছে ওদের কাছে। এখন ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দিলে দেখবেন আপনার কিন্তু এই যে ওয়ালেট থেকে কিন্তু ডলারটা কেটে নিছে। এই যে এই জন্য আমি আসলাম ওয়ালেটে এসে রিফ্রেশ করলাম। এই যে রিফ্রেশ করলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফান্ডিংয়ে তখন কয় ডলার ছিল, এই যে দেখুন ফান্ডিংয়ে ডলার ছিল দশ ডলার, এখন কিন্তু ডলারগুলো কেটে নিছে। যে সেন্টগুলো শো করছে এগুলো কিন্তু আমার আদার্স টোকেন, এই যে বং টোকেন রয়েছে, স্ট্রাইকস রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স কীভাবে আপনার সম্পূর্ণ ফ্রিতে এই যে Tonkepper থেকে বিকাশ পর্যন্ত টাকা নিয়ে আসবেন। আজকে ভিডিওতে কিন্তু আমি এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করছি। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ প্রিয় দর্শক।